আমাদের সেই ভাইরাল শালিক পাখি, যার ভিডিও আপনারা সব সময়ের জন্য ইউটিউবে দেখে থাকেন, এই সেই পাখি। দেখুন, আমি এখন কিন্তু এই যে বেলা ডুবে গেছে দিনের ভাগে, অর্থাৎ আসর আজান দিছে। আমাদের এখানে এই যে বাজার বাগান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের মিঠু, এই শালিক পাখি সারাদিন ঘুরে বেড়ালো আজকে। এই যে জানলা দিয়ে আজকে সারাদিন ঘুরে বেড়ালো। আপনাদেরকে প্রথম টপিকটা লাস্টে, ভিডিও লাস্টে বলবো। এর ইচ্ছা মতো এই ঘুরে বেড়াচ্ছে, আপনাদেরকে সরজমিনে লাইভে দেখাচ্ছি। এই যে ঘুরে বেড়াচ্ছে, এই যে চেয়ারের উপর বসে এই যে উড়ছে, এই যে দেখুন, এর কাজই হলো ঘুরে বেড়ায় না। তোমার সাথে আমি একটু গল্প করবি, মানুষ গল্প করবি। মোবাইলে লাইট দেওয়া হয়ে গেছে আমার ভুল। এ শোনো, মোবাইলে লাইট বন্ধ করে দিয়ে ভিডিও করতেছি, দাঁড়াও একটু দেরি করো, কিছু কথা বলে নাও। সবাইকে ধন্যবাদ জানাও। এই যে শোনো শোনো, এই যে এদিক হও, খালি ওদিকে যায়, বেদবের মতো করো কে তুমি? বেদবের মতো হলে পর তোমার ভিডিও পাশে দেখবি না যে, হ্যাঁ, তোমার ভিডিও পাশে দেখা লাগবি না, খালি বেদবের মতো করো। হ্যাঁ, কি পাইছে চেয়ারে? চেয়ার কিন্তু ঘর থেকে দেবো নি। এই যে কত নাম্বার এটা বেদবি। এই যে দেখুন আমার পায়ের তলে গেছে, পায়ের তলে আমি এখন ছাড়া বের করে দিলেই, এই যে পা বের করে দিলাম, ও ঠোকাবে। এই ঠোক দাও, ওই যে ঠোক দিচ্ছে। দেখেন এ সারাদিন ঘুরে বেড়াইছে, এর মনই ভরে না। আমাদের শালিক পাখিটা খুব ভালো। এবং ওই দেখেন সন্ধ্যার আজান দিবে একটু পর, এখন গেছে ওই যে জঙ্গলের ভিতরে। এই যে মিঠু উড়ে আসছে, এই যে উড়ে আসছে, এই যে আবার আরেকটা পাখি, ওই যে দেখুন মিঠু দেখে ওই পাখিটা আবার দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। মিঠু ওই পাখি দেখে ভয় পাইলো, ভয় পায় ওই দেখুন ঘরে চলে গেছে, একদম ঘরে গেছে আমাদের শালিক পাখি মিঠু। এই যে আমাদের ভিতু ঘরে চলে এসেছে, ঘরে এসে এখন গা ঝাড়তেছে আমাদের ভিতু। এই যে শালিক পাখি, এই যে এখন করবি কি, এই ফিট আছে না, ওই যে ফিট লিসে থসি মুরগির জন্য, ওই ফিটটা করবি কি অল্প টাইমের ভিতর ঠোকানো শুরু করে দিবি। অতএব খাঁচাতে যাও তুমি, শোনো তোমার ডায়লগ বাদ দাও, তুমি খাঁচাতে যাও। বহুত ডায়লগ দিছ সারাদিন, কোনো কথা বলার নামে গল্প নাই, মানুষের খালি বিভ্রান্ত করতেছ। হ্যাঁ, তুমি তো লোক ভালো না।
মিঠু, তুমি কি ভালো? বলো, কথা বলো। তুমি কি ভালো আছো? কথা বলো। কথা বলবি না। এইটা এক ধরনের পাগলামো বা জাইরামো বলতে পারেন আপনি। অনেক চেষ্টা করেছি আমাদের পাখির জন্য, অনেকটু কথা বলে সারাদিন ঘুরে বেড়াইছি, ঘুরে বেড়ানোর পর সন্ধ্যার আজান দিবে এখন। এখন ঘরে তা এসে দাঁড়া আছে। এখন ওই পলিথিন ফুটা করবি, আমি বুঝতে পারছি ওর কাম এখন পলিথিন ফুটা করা। দেখি ও কি করে, ও পলিথিনই ফুটা করবি নি।